Cox's Bazar সমুদ্র সৈকতে এভাবে ভিড় লেগে আছে দেশি বিদেশি পর্যটকের। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের একদিকে নীল জলরাশি, অন্যদিকে রয়েছে টারশিয়ারি যুগের পাহাড় সারি। এসব দর্শনীয় স্থানের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর এখানে আসে হাজারো পর্যটক। বছরের শেষ সময়ে লম্বা ছুটিতে কক্সবাজারে ভিড় করেন দেশি পর্যটকরা। তবে শীতের সঙ্গে রয়েছে নতুন বছর উদযাপনের অনুষঙ্গ। তাই কেউ এসেছেন বন্ধুবান্ধব নিয়ে, আবার কেউ এসেছেন পরিবার পরিজন নিয়ে।
ডিসেম্বরের শেষের দিকে এসে আপনার নতুন বছরের প্রথম দিন বা দ্বিতীয় দিন আমরা ফেরত যাই থার্টি ফার্স্ট নাইটটা উদযাপন করার জন্য। আমার খুব ভালো লাগে আসতে।
খুব এনজয় করতেছি, সবাই নিয়ে আসছি তো খুব বেশি এনজয় করতেছি।
পর্যটকদের আগমন উপলক্ষে পুরো শহরকে সাজানো হয়েছে বর্ণিল আলোয়, সেজেছে চারশোরও বেশি হোটেল মোটেল।
থার্টি ফার্স্ট উদযাপন করার জন্য যে সকল পর্যটক কক্সবাজারে আসবেন, সেই সকল ধরনের পর্যটকের এখানে উপস্থিতি এবং বর্ষ বিদায় বরণ আনন্দঘন এবং স্মরণীয় হয়ে থাকবে।
পর্যটকদের প্রাণহানির শঙ্কা দূর করতে সতর্ক রয়েছে লাইফগার্ড কর্মীরা।
পর্যটকের নিরাপত্তার জন্য আমরা লাইফ গার্ডের কর্মীরা সর্বদা প্রস্তুত আছি, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে।
এদিকে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সমুদ্র সৈকত সহ পুরো শহরে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা।
ফার্স্ট নাইট উপলক্ষে যদি কোনো প্রোগ্রাম হয় তার জন্য আমরা প্রস্তুত আছি, আমাদের একশো বিশ জন ফোর্স কাজ করবে। আর যদি প্রয়োজন হয় তাহলে আমরা অতিরিক্ত ফোর্স নিয়ে আসবো। তবে।
কক্সবাজারবাসীর আতিথেয়তায় দেশি বিদেশি পর্যটক বরণ করে নেবে ইংরেজি নববর্ষকে, এমন প্রত্যাশা সবার। Desk report, news twenty four.